মনে রাখবেন মেয়ে যদি বদ্দিন হয় তো ছেলের চাইতেও ছেলের কার থেকেও এটা বেশি বিপজ্জন কোনো মেয়ে চরিত্রহীন হওয়া বে পর্দা হওয়া মেয়ে বে হায়া হওয়া ছেলের চাইতেও ক্ষতিকর কারণ ছেলে তো ছেলেই শুধু এক মেয়ে বে পর্দা হওয়া বে হায়া হওয়া তো হাজারো মানুষকে চরিত্রহীন বানায় দেওয়া হাজারো মানুষকে নষ্ট করে দেওয়া এজন্য নিজেদের কন্যা নারীদেরকেও দিন শিখাবেন আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দান করেন সুরাটার নাম হচ্ছে সুরায় ফজর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ ফজরের ওয়াক্ত ফজরের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় ফজরের ওয়াক্ত এই ভোর একটি রাতের সমাপ্তি একটি দিনের সূচনা রাত শেষ হয় দিন আলোকিত হয় এমন একটা মুহূর্ত ফজরের এই জন্য তফসিরের মধ্যে আছে ফজরের ওয়াক্তে বাতেলের পরাজয় হয় ফজরের ওয়াক্তে হকের বিজয় হয় কোরআন শরীফে তিনটি অবাধ্য জাতির কথা আছে হজরত লুত আলাই ওই ভাই এই ছেলে কথা বলো না এই তোমরা তিন দুইজন হাইসিও না ব্যাটকাইও না কথা বাকি থাকলে বাইরে গিয়া বলো বাহিরে এখনো প্রচুর জায়গা আছে খামখেয়ালি না প্রথম নজরে প্রথম থেকেই তুমি কথা বলতেছো তোমরা তামাশা আমি পছন্দ করি না খামখেয়ালি মানুষ আমি দেখতেই না গাফেল আল্লাহর দুশ্মিস জিন্দগির কদর করো প্রিয় ভাই হায়াতের কদর করো কতদিন করবা গাফর খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান্নামি হবে সমস্ত লোকের পরিচয় আল্লাহর কসম ভাইয়া রাগ হয়ে আল্লাহ তোমাদেরকেও ভালো করে কোরআন শরীফে আছে সমস্ত জাহান্নামির পরিচয় আল্লাহ একসাথে বলছে এই সবগুলো লোক জাহান্নামি কেন হলো আল্লাহ নিজে বলছে এরা ছিল গাফেল এরা ছিল কি ভাইয়া বলে সমস্ত গাফেলের ঠিকানা জাহান্নাম কোরআন শরীফের আয়াত বল জারা আন আলি জাহান্নামা ক্যাথি রম মিনাল জিন নিউল ইংস আমি আল্লাহ জিন এবং মানুষ অগণিত দিয়ে জাহান্নাম পূর্ণ করি আর সেই জাহান্নামিদের পরিচয় তারা সকলেই গাফেল ওই জন্য গাফেল হওয়া মোমেনের সিফাত না মোমেন গাফেল হইতে পারে না এক মিনিটও না এক মিনিট আল্লাহ তালা বলছে মোমেন সর্বদাই মোমেন যেন সজাগ থাকে সচেতন থাকে গাফেল হইলেই নফস তোমারে ধোকা দিবে গাফেল হইলেই শয়তান তোমাকে ধোকা দিবে আর শৈতান ও জাসিমুন আলা কলবি ইবনে আদম শয়তান বনি আদমের কলবের মধ্যে ওত পেতে বসে থাকে যখনই আল্লাহর বান্দা আল্লাহর জিকির আল্লাহর স্মরণ করে শয়তান দূরে সরে যায় বা ইদা গাফালা এই যে সরাসরি হাদিস বা ইদা গাফালা যখনই সে একটু গাফেল হয় বলেন শয়তান তাকে কি দেয় ওয়াসওয়াসা জন্য মুমেন যেন গাফেল না অহুম ফিম আল্লাহ তাআলা বলে বান্দা হিসাবের সময় কিন্তু কাছায় গেছে অথচ তুমি এখনো গাফেল হয়ে আমি আল্লাহর থেকে বিমুখ হয়ে আছো কি করছো কি করছো কয়দিন বাঁচার হিসাব নিয়া এই নাফরমানি করছো পৃথিবী কয়দিন ভোগ করবা বলো বান্দা এই জন্য গাফিল না মোমেনের জন্য ওয়ালা তাকুম মিনাল গাফিল আচ্ছা আমাদের নবী সাল্লা সাল্লাম কখনো গাফেল ছিলেন এটা ভাবা যায় কল্পনা করা যায় তো অথচ কোরআন শরীফের সরাসরি আয়া নবীজিকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু ওয়ালা তাকুম মিনাল গাফিলিন আপনি কিন্তু গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না দরকার ছিল না এটা বলা কিন্তু তারপরেও বলছে কি পরিমাণ কথা খুদ রসুলকে বলছে না আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হবেন গাফিলদের সাথে বসবেন না বলে তুতি আকফল না কাল বাবু আদিক্রি না যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল মান আগফাল না গাফেল আল্লাহ বলেন বন্ধু তার সাথে বসবেন তার সঙ্গী হবেন না তাকে অনুসরণ করবেন না তার সাথে এক কদম চলবেন ওই ফালতু মানুষ বেটা তোর লোকায় যে তিনটা ঘন্টা ধরে হাঁটলাম চললাম একটা বার তোর জবান দিয়ে আল্লাহর নাম বের হলো না তুই এটা ফালতু লোক বেট ফালতু মানুষ এটা তোমাদের অসংখ্য বন্ধু ফালতু তোমরা কিশোর নৌজওয়ান তোমাদের অগণিত ফ্রেন্ড বলো যেগুলারে এগুলা ফ্রেন্ড ও না হাফ ও না ফুল ফ্রেন্ড ও না ফালতু এগুলো আট ঘন্টা তার সাথে আড্ডা দিলা একটা বার নাফরমান আল্লাহর নাম নিল না সেই বিকাল তিনটায় বাইর হইলা রাত এগারোটায় ঘরে ফিরিলা এই নাফরমান এক ওয়াক্ত নামাজের কথা আসর মাগরি বেশা তিন ওয়াক্ত নামাজ গেছে তিনটা থেকে এগারোটার ভিতরে তিন ওয়াক্ত নামাজ না তিন ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ এই অপদার্থ একটা বার উচ্চারণও করল না এটা কিসের বন্ধু বেটা এটা শয়তান বেটা বেটা শয়তান এটা আদুব মুবিন এটা প্রকাশ্য শত্রু এটা দুশ্মন এটা সে আল্লাহ দেয় সে দুশ্ম সে আল্লাহর কথা মনে করায় না সে দুশ্ম কোরআন শরীফ আছে জান্নাতি বান্দা জান্নাতের বাকিদেরকে শোনাবে গল্প আমাদের এলাকায় আমার বাড়িতে আমার পাশে একটা পরিচিত লোক ছিল ওই আমারে সারাক্ষণ বলতো ইন্না খালা মিনাল সাদ্দিক তুই বুঝি ইডি মানুষ শিক্ষিত ভদ্রলোক লোক বেডা তুই হুজুরদের এই সমস্ত কথায় এসব কবর হাসল লইয়া বেডা তুই রে বেডা কাছে আসেনি আর অন্য কথা মাটির তলের কথা আর আসমানের কথা আর সারা হুজুরদের কাছে কোনো কিছু পাইবি বেডা ইতার নউ কথা এইদা মিтна ওয়া কুননা তুরাবান ওয়া ইযামান আ ইন্না লা বদিনুন বুঝি কথা বেডা আমরা মরে যাব মাটি হয়ে যাব হাড্ডি গুড্ডি পচে যাবে এরপরে আবার আমাদেরকে একদিন ফিরে আনা হবে এটা কথা হইল বেটা ওই জান্নাতি বান্দা বলবে সে আমাকে এগুলো বলতো আমি কখনোই তার কথার ফাঁদে পড়ি নাই বরং আমি আল্লাহর ইবাদত করেই গেছি কোরআন শরীফ আছে প্রিয় ভাই আল্লাহ তালা তখন বলবে হাল আং তুমালে হে আমার বান্দা পরে দেখবানি তোমার দোস্তের এখন কি অবস্থা ওই চান্দু এখন কেমন আছে একটু দেখবা তালা জাহান্নাম তার চোখের সামনে তুলে ধরবে আর সে দেখবে ফার আহু ওই লোকটাকে দেখবে ফি সাহা ইল জাহিম জাহান্নামের মাছ বরাবর ভীষণ আগুনের মধ্যে ঢেউ খাইতেছে

আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অসৎ বন্ধুর কপ করে জিন্দিগি নষ্ট করো ভাই আমার জীবন বহুত বড় দাম হায়াত অনেক দাম প্রতিটা দিন ঘন্টা মিনিট সেকেন্ড অনেক দাম অনেক দাম এক এক ঘন্টা পৃথিবীর অনেক দামি মুহূর্ত এত সুন্দর টাইম জীবনের এত সুন্দর হায়াত শুধু শুধু নষ্ট না করে আল্লাহ তৌফিক